Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে ফাইনালি আমরা কলকাতার জন্য রওনা দিলাম। এখন আছি হচ্ছে কোলফিল্ড এক্সপ্রেসে। কোন জায়গা এটা আমি পরে ভয়েস ওভার করছি, সেটা কিছুই বুঝতে পারছি না। মেবি এটা ওই বর্ধমান পার করার পর, শক্তিগড়ও পার করে গেছে, তারপরে আমি শ্যুটটা স্টার্ট করলাম। আর সকাল থেকে শ্যুট এই জন্য করলাম না, কারণ হচ্ছে কি আবার সেম মনোটোনাস ভিডিও হয়ে যাবে যে আমরা রুম দেখতে কলকাতা একদিনের জন্য গেছিলাম না, তো সকালবেলা স্টার্টিং করে নিয়ে আবার ট্রেনে দেখানো এই ওই, তো আমি ভাবলাম কি যেন থাকগা, ট্রেনের থেকে স্টার্ট করব। তো থকে গেছি থকে গেছি এই জন্য, কারণ হচ্ছে কি আমরা জেনারেল বগিতে যাচ্ছি। আর মানে সেরকম ভিড় ছিল না, বাট ওই আসানসোলের পর থেকে ভিড় হয়ে গেল। বাট ঠিক আছে, এখন অভ্যাস করতে হবে, আবার ছুটি হবে তখন জেনারেল বগিতে বারবার তো রিজার্ভেশন করিয়ে আসাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়। চাপের ব্যাপার বলে মানে মানে কী বলো তো, মানে যদি আমার কাছে জিনিসপত্র অনেকগুলো আছে তাহলে আমি চলে আসবো রিজার্ভেশন করে, কিন্তু যখন জিনিসপত্র নেই তো এমনিও জাস্ট টিকিট কাটিয়ে চলে আসতে পারি। বাট আজকে অনেকগুলো জিনিসপত্র ছিল, বাট স্টিল দেখলাম ফাঁকা আছে, ঢুকে গেলাম। কোনো সেরকম প্ল্যানিং ছিল না কি এটাতেই বসে যাব। তো রনিকে দেখতে পেলে না, কারণ হচ্ছে কি ব্যাগের ওপারে রনি ছিল বসে। তো যাই হোক, হাওড়া ঢুকে গেছি একদম এক্স্যাক্ট টাইম, মানে পাঁচটা পঞ্চাশে ধানবাদে ছেড়েছে। আর হাওড়ার মানে লিলুয়াটা পার করে হাওড়া ঢুকছে তখন নটা পঞ্চাশ বাজে। তো যাই হোক, দাঁড়িয়ে দুড়িয়ে দাঁড়িয়ে নিয়ে দশটা কুড়ির মধ্যে হাওড়াতে দাঁড়ালো। এখন এরা সবাই নেমে যাবে, তারপরে আমি আর রনি আরামসে নামবো। তো এই যে এখনও দাঁড়ায়নি, ইয়েস জাস্ট এই যে এন্ট্রি করছে, প্ল্যাটফর্ম নাম্বার সতেরো না বারো, বারো না তেরো বা সতেরো, এমনি কিছু প্ল্যাটফর্মে বোধ হয় গাড়িটা দিয়েছিলো। আবার আমরা দেখি না, এই গাড়িটা দাঁড়ার পর আবার অন্য প্যাসেঞ্জাররা চেপে যায়, মানে কোথায় যায় কে জানে, পরে আবার অন্য জায়গায় যায় নাকি। যাই হোক, সবাই এখন নামছে, জুতো ফুতো করছে, আমরাও নেমে গেছি। আর এত ভারী ভারী আমাদের ট্রলি হয়ে গেছে ফার্স্ট টাইম তো, তো সেজন্য রনি বললো কি না কুলি নিয়ে নি। তো এই মিস্টার কুলিকে বললাম তিনশো না সাড়ে তিনশো টাকা চাইছিলাম, আমরা দেড়শো টাকা দেবো, নেবে তো চলো, না তো আমরা হাত জিন্দাবাদ। এই যে আমি ব্লগ করছিলাম তখন দূর থেকে দুটো ছেলে হাই করলো, বাট আমি অ্যাজ ইউজুয়াল পাত্তা দিইনি। ক্যাব বুক করলাম। আজকাল হাওড়াতে এত নিয়ম হয়ে গেছে, আমি আমরা জানতাম না, ক্যাব বুক করে না আমরা চুপচাপ বসেছিলাম। একটা ল্যান্ডমার্ক বলে দিলাম আমরা ফুড কোর্টের কাছে আসি, কাছে আছি, কিন্তু ও বললো কি তোমরা যেখানে ক্যাব বুক করে, ঢাকনাটা নিচে আছে, ক্যাব বুক করে ওই জায়গাটাতে তোমরা আসো, মানে বুক হওয়া বুক হওয়ার পর বসে নিয়ে ওই এক গাদা ক্যাব দাঁড়ানো থাকে, তো ওখানে যেয়ে নিয়ে আমরা দাঁড়িয়ে নিয়ে ক্যাবটা আবার আমাদের নাম্বারটা দিয়ে দিল, ওটিপি দিয়ে দিলাম, তারপরে ক্যাবটা আসলো আর আমরা নিজে নিজে ট্রলিটা ঢুকিয়ে নিয়ে বসলাম। রনি আগে বসছিলো, ও শ্যুট করছিলো আগে, আর এই যে আর আমি পিছনে বসেছিলাম। তো এই যে হাওড়া ব্রিজ, হাওড়া আসবো আর কলকাতা আসবো আর হাওড়া ব্রিজ শ্যুট করবো না, এটা হতেই পারে। সো আমরা পৌঁছে গেছি। বাপরে হালাত দেখো, আমাদের এরিয়াটা এত সুন্দর না, একটু ফ্রেশ হয়ে নিই তারপরে দেখাবো। এই আছে, এই যে এই যে ও ওই ওই ঘরটাতে চলে যাচ্ছিলো লদু, তো ওকে সাদে লদু বলবো। আর এই যে যা রনি ট্রলিটা একটু ধোকা দিয়ে দিচ্ছে রনিকে, চাকাগুলো নাকি খুব ভালো ছিল গো।
সেম কোম্পানি কিন্তু।
চলো যাই, আগে ফ্রেশ হয়ে আমাদের রুমটা দেখবো। বাপরে, ব্যাচেলার লাইফ স্টার্টেড।
আগে আমি চাবিটা রুমটা খুলে আসি রে।
আগে নিয়ে চল এগুলো, তারপরে চাবি দিয়ে খুলবি।
চাবিটা বার করি কমসে কম।
ঘরটা ভীষণ সুন্দর। আর আমি আছি তো, আমি আছি, ও আছে। Will make it work. এমনিতে খারাপ না, ফার্স্ট হ্যান্ডেড। সেদিনকে অনেক কিছু তোমাদেরকে বলিনি, বলে দিচ্ছি। খুব সুন্দর ঘরটা দেখাবো। থেকে ভালো হচ্ছে লোকালিটিটা। চলো ভাই, अंदर चलते हैं। সো ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি, কিন্তু রুমে ঢুকে দেখি কি জল নেই। এখন নিচে যে মোটর চালাতে হবে, আমরা এটা বন্ধ করে দেখছিলাম যে আলোটা কেমন আছে, কারণ কি আমরা পর্দা ফর্দা কিছু নিইনি, কিন্তু খুব ভালো যেখানে পর্দার জন্য হ্যান্ডেল দিয়েছে, মানে কি বলে রে, পোল দিয়ে দিয়েছে। দেখো এদিকেও দিয়েছে। এটা হচ্ছে ওনারেরই রুম, মানে এখানে থাকে না ওনার, ওনার এখানে থাকে না, বাট মাঝে মধ্যে এসে নিয়ে এখানে একটু রেস্ট ফেস্ট করে, ঠিক আছে। এটা ওদেরই ফ্ল্যাট। তো এখন নিচে ওয়াইফাই আছে, ওয়াইফাইটা নিতে যেতে হবে, মানে জাস্ট পাসওয়ার্ডটা হাফ পে করলে ওরা ওয়াইফাই ইউজ করতে দেবে। Jio four G five G, কোনো অসুবিধা নেই। আর এই রুমটা বলে দিলাম ওনারে, এটা আমাদের এখন অনেক কিছু কিনতে যেতে হবে, কিছু খাইনি সকালবেলা, রাত্রে, রাত্রে বানিয়েছে সকালে বানটা বান বানিয়েছিল, এখনো একটা রাখা আছে, ও একটাই খেয়েছে, আমি কমসে কম তিন চারটা খেয়ে নিয়েছি।
সকালে
বানটাকে বাটারের সাথে একটুখানি সেঁকে নিয়েছিল, আর উপরে চিনি দিয়ে দিয়েছিল, করে দিয়েছিল। এখন যাবো। এখানে সেরকম কোনো প্রবলেম, হ্যাঁ ওই যে তালা, মানে ওনারা আমাদেরকে তালা দিয়েছিল, কিন্তু আমরা নিজেদের তালা কিনে নিয়ে এসেছি, নিজেদের তালাটাই লাগিয়ে দেবো। সো সেটাই বলছিলাম যে ছাদটাও দেখে আসলাম, উপরে ছাদটা ভালো, কাপড় জামা একদম ফাড়াফাড় শুকাবে। চলো জলের ব্যবস্থা করি, তারপর ফ্রেশ হয়ে নিয়ে আবার যাবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা, তোষক আনতে হবে ওই বেডে, এই বেডে বালিশ, বালিশ কভার, দেন আরেকটা কি জানো গ্যাস, সব থেকে জল, মানে আজকের দিনটা এমনি এমনি পেরিয়ে যাবে, ঠিক আছে।
জল, গ্যাস।
পরশু দিন জয়েনিং আছে। যাই হোক চলো এখন একটু আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসবো। সো জাস্ট মুখ হাত পাটা ধুয়ে যে বালতি, তোষক, ঠিক আছে, তারপরে কি কি নিয়েছি, বালতি, তোষক, মগ নিয়েছি, ক্লিপ নিয়েছি, ব্রাশ নিয়েছি কাপড় ধোয়ার। আর এই যে আমি সামনের দিকে রনি বসেছে। আজ থকে হারে আমাদের হালত খারাপ। ও বাইরে তোমাদের দেখিয়ে দিই, আমরা খাবার প্যাক করে নিচ্ছি, কী খাবার নিচ্ছি সেটা আমি দেখিয়ে দেবো। কোন এরিয়া বলতে পারছি না, sector sector five, Salt Lake I T area, সবাই জানো। সেই এরিয়াতে কোনো একটা ঘর আমাদের, যদি ভালোবাসো এসে নিয়ে খোঁজ করে নিয়ে খুঁজে নিও। হ্যাঁ, সো খাওয়া দাওয়া সব, খাওয়া দাওয়া সব বলে খাওয়া দাওয়া হবে আর কি, ঠিক আছে। এই বাড়িতে আমাদের as a bachelor first lunch, লাঞ্চটা নিয়ে আসলাম যেহেতু আজকে, দাঁড়াও তোমাদের দেখাই একটু ব্যাক ক্যামেরা। এই যে তোষক, এই যে তোষক, ঠিক আছে। আমি এখন বিছানায় খাচ্ছি, প্রপারলি সেট হয়নি। রনি খাওয়ার চালটা একটু মোটা দিয়েছে না, আশি টাকা প্লেট নিল, ভাত ডাল আলু ভাজা, কত ফর্টি ফাইভ করে নিল।
না, ফর্টি ফাইভ। হুম।
আচ্ছা এই যে সোল আলু সয়াবিন আলু ভাজা জাস্ট নাম মাত্র দিয়েছে, ঠিক আছে। বিকেলবেলা আবার যাব, কি বলে তোমার, তোমরা যে বলেছিলে না কি কলকাতার লোকের থেকে সাবধান, আবার একটা প্রমাণ পেলাম। তো ভালো এই জিনিসগুলো, আমার এক্সপিরিয়েন্স আছে, ও একটুখানি আরেকটু এক্সপিরিয়েন্স হলো। চলো আমরা খেয়ে নিই। খাওয়ার পর দু ঘন্টা টানা ঘুম দিলাম, এমন ঘুম দিলাম কি আর উঠতে ইচ্ছে করছিল না, বাট স্টিল কাজগুলো তো সব করতে হবে, যেহেতু মানডের থেকে জয়েনিং। তো রনি সব ফোনের মধ্যে সব লিখে নিয়েছিল, রাশনের জিনিস, শাক সবজি যা যা লাগবে আর কি একটা নিউ সংসারের জন্য। তো ওই সব জিনিস। আরে সব থেকে ভালো কথা বলো তো, যেই আমরা মানে কথা কি বলো তো, যেই যে কলোনিতে আমরা থাকি সেই কলোনিতে একটা সুন্দর মুদিখানা দোকান খুঁজে নিয়েছিলাম। আমার ছেলেটা নিজেদের মধ্যে হিন্দিতে কথা বলছে তো, আর মানে আমাদের সাথে বাংলাতে কথা বলছে, তো আমরা তো শুনেই বুঝতে পারছি কি ও বাঙালি না। ওকে বললাম তো বলছে হ্যাঁ হাম বিহার সে, হ্যাঁ। ছেলেটার নাম বাদল, খুব ভালো ছেলেটা। যাই হোক, রাশনের জিনিসগুলো ঘরে দিয়ে এসে আবার আমরা হাঁটা দিয়ে নিয়ে আসলাম। এটাকে একটা মার্কেট বলে, কোন মার্কেট বলে তো ডিসক্লোজ হয়ে যাবে, বাট সেজন্য বলছি না, দেখে নিয়ে যদি বুঝতে পারছো তাহলে বুঝে নাও, কোনো ব্যাপার না। বাট অন পাবলিক আমি কিছু কারণের জন্য আমি বলতে পারছি না এটা কোন মার্কেট। যাই হোক, সল্টলেকের এরিয়াতেই পড়ে, এইটুকু বলে দিলাম। তো আমরা এখন নিতে এসেছি হচ্ছে ডিসপেন্সার, যেটাতে আমাদের জলের ক্যান থাকবে, কারণ হচ্ছে কি ফিল্টার অবভিয়াসলি এখানে লাগাবো না, ভাড়া বাড়িতে কে ফিল্টার লাগায়। গ্যাস নেবো, ছোটো গ্যাস নেবো, কত ওজন রে, মানে কত, চার কিলো মতো, হ্যাঁ চার কিলো, চার কিলো একটা গ্যাস নেবো, কাটিং বোর্ড নেবো, কিছু কিছু কিচেনের ডাব্বা বা মশলা রাখার জন্য নেবো। ওগুলো নেওয়া হয়ে গেছে, বাড়ি পৌঁছে গেছি। দুটো মিষ্টিও নিচে, সেটা ডিনার করার সময় দেখাবো। আমি আর রনি লেগে গেছে হচ্ছে কাজে, ও ঝাড়ু দিচ্ছে, পোছা করলো, সব কিছু করলো। আমি এবার কিচেনের জিনিসগুলোকে সব ঠিকঠাক করে নিলাম। ব্যাচেলার লাইফ কাকে বলে তোমাদেরকে এবার থেকে আমাদের ব্লগে তোমরা দেখতে পাবে, ঠিক। ও বাপরে বাপ, কটা বাজে রে? সাড়ে নটা, দশটা, দশটা তো বাজবেই, দশটা বাজলো, ঠিক আছে। আমরা কিছুক্ষণের মধ্যে আসলাম, মানে কিছুক্ষণ আগেই এসেছি, হয়ে গেছিলো আটটা সাড়ে আটটার মধ্যেই আমাদের সব কেনাকাটা, কিন্তু এই মহারাজের জন্য আমাদের ওয়েট করতে হলাম। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি আমরা কী কী কিনেছি, আর রুমটা এখন তো দেখাবো না, কালকে দেখিয়ে দেবো ভালো করে। এই যে এখন বাই the way এসে নিয়ে ঝাড়ু আর পোষা করলাম, কারণ হচ্ছে আমাদের কিছুই দোষ না, রাত হয়ে গেছে, তোমরা অনেকে বলতেই পারো কি না করতে পারতে, বাট টাইম ছিল না, সেজন্য বিকেলবেলার দিকে আমরা একবারেই জেনে সব কিছু নিয়ে এসেছি, যে রাশনের জিনিসগুলো। এখানে আছে সবজি বাজার, ঠিক আছে, এই যে তেল, সর্ষের তেল, রিফাইন তেল, ব্রাউন ব্রেড, নারকেল তেল, ঠিক আছে, স্কচ ব্রাইট আছে, এখানে পোহা আছে, ছাতু আছে, বিস্কিট, আলু, পেঁয়াজ, চাল, ডাল, আটা, এখানে আছে সার্ফ, জিরা, নুন, এখানে আছে আমাদের বাসনগুলো। এইদিকে আমাদের বেড, এখানে একটা ক্যাপাসিটার লাগাতে হবে, কারণ হচ্ছে কি বেড ওটা স্পিডে চলছে না, ঠিক আছে। বাস এই জায়গাগুলো একটু ঠিকঠাক করে নেবো, তারপরে একটু এটা সেট করে নিই, তারপরে রান্না। অলরেডি দশটা বাজে, আজকে রাত্রে আমাদের গ্যাস জ্বলবেই।